আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিরাজ আজকে ভিডিওটি শুরু করছি। তিনটি বিষয় না জেনে কেউ হাঁস খামার শুরু করবেন না। এক, খাবার। খাবার যদি আপনি একটি মানসম্পন্ন খাবার না খাওয়ান একটি ডিম পাড়া হাঁসকে, আপনার হাঁস আপনাকে পর্যাপ্ত পরিমাণ ফলাফল দিবে না। কারণ একটি হাঁস বছরে প্রায় তিনশোটির মতো ডিম দিয়ে থাকে যদি সে মানসম্পন্ন খাবার পায় তাহলে। একটি মানসম্পন্ন খাবার এ ফিড হতে পারে, যেমন নারিশ কোম্পানির, আমান কোম্পানির এই ফিড খাওয়ালে হাঁস পর্যাপ্ত পরিমাণ ডিম দিয়ে থাকে। হা দুই, ঔষধ। আপনি যদি নিয়মিত ওষুধ খাওয়ান এবং ভ্যাকসিন করেন, আপনার হাঁসগুলো ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে। তিন, ঘর ঘর ব্যবস্থা। একটি হাঁসকে, ডিম পাড়া হাঁসকে দুই দুই স্কোয়ার ফিট জায়গা দেওয়া লাগে প্রতিটা হাঁসের। এই হিসাব করে আপনারা ঘর উঠাবেন। আর ঘরের অবস্থা খুবই ভালো থাকা লাগবে, যেমন শুকনো ঘর থাকা লাগবে, ঘরে স্পেস বড় থাকা লাগবে, ঘরে আলো বাতাস জানি আয় এরকম থাকা লাগবে, গরম না জানি লাগে। আর খাবার খাবার অবশ্যই আপনাকে একটি মানসম্পন্ন খাবার দেওয়া লাগবে। যদি একটি মানসম্পন্ন খাবার না দেন, হাঁস কখনোই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ফলাফল দিবে না। হাঁসকে একটি এই ভিটামিন সম্পন্ন খাবার খাওয়াতে হবে, যাতে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, হাঁস জানি সুস্থ থাকে, হাঁসের বডি ওয়েট ভালো থাকে। হাঁস আপনারা কেউ হুটহাট করে খামার শুরু করবেন না। হুটহাট করে খামার শুরু করে আপনিও লসের সম্মুখীন হতে পারেন। বর্তমানে অনেকেই খামার করে লসের সম্মুখীন হচ্ছে। একটি খামার যদি করেন আপনিও লসের সম্মুখীন হতে পারেন। যদি আপনি অভিজ্ঞ কারোর সাথে পরামর্শ করে খামার করেন, আপনার লসের পরিমাণটা কমে যেতে পারে, আপনি কিনা লাভবান হতে পারেন।